তেরো, সূরা রাদ, রুকু ছয়, আয়াত তেতাল্লিশ, (মাদানী)। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আলিফ লাম মিম রা। এগুলো আল্লাহর কিতাবের আয়াত। তোমার প্রতি তোমার প্রতিপালকের কাছ থেকে নাজিল হওয়া প্রতিটি বিষয়ই সত্য, কিন্তু তোমার সম্প্রদায়ের অধিকাংশ লোকই এখন এতে বিশ্বাস করবে না। তোমরা দেখতে পাচ্ছ তিনি দৃশ্যমান কোনো স্তম্ভ ছাড়াই মহাকাশে স্থাপন করেছেন ঊর্ধ্বলোকে, নিজেকে করেছেন সর্বময় কর্তৃত্বের আরশে আসীন। তিনি সূর্য ও চন্দ্রকে তার নিয়মের অধীন করেছেন। নির্ধারিত মেয়াদেই সবাই যার যার কক্ষপথে আবর্তনশীল। অস্তিত্বের সব কিছুর তিনিই নিয়ন্ত্রক। তিনি তার সকল বাণী বিশদভাবে বায়ান করেন, যাতে অন্তরের গভীর থেকে তোমরা নিশ্চিত হতে পারো যে মহাবিচার দিবসে আল্লাহর সামনে হাজির হওয়াটাই তোমাদের নিয়তি। তিনি জমিনকে বিস্তৃত করেছেন, তার মধ্যে পাহাড় পর্বত স্থাপন করেছেন, প্রবাহিত করেছেন নদ নদী। তিনি প্রত্যেক ধরনের গাছ দুই ভিন্ন লিঙ্গে সৃষ্টি করেছেন। তিনি দিনকে আবৃত করেছেন রাত দিয়ে। এসব কিছুর মধ্যে জ্ঞানীদের জন্যে নিদর্শন রয়েছে। এ জমিনে অনেক ভূখণ্ড রয়েছে পরস্পর সংলগ্ন, তারপরও একটা আরেকটা থেকে অনেক আলাদা। জমিনে রয়েছে আঙ্গুর বাগান, শস্য ক্ষেত, রয়েছে খেজুর গাছ, একই শিকড় থেকে গুচ্ছ শাখা বা এক হারা। প্রত্যেক গাছে সিঞ্চিত হয় একই পানি, কিন্তু স্বাদ ও গুণের দিক থেকে কিছু ফলকে অন্য ফলের উপর বিশেষ বৈশিষ্ট্য দিয়েছি। আর এসব জিনিসের মধ্যেই জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। আল্লাহর সৃষ্টি বৈচিত্র্য দেখে যদি তুমি বিস্মিত হও, তবে আসল বিস্ময় তো রয়েছে ওদের উক্তিতে, যারা সত্য অস্বীকার করে। ওরা বলে, কি মাটিতে মিশে যাওয়ার পরও আমরা আবার নতুন জীবন লাভ করব? ওরা ওদের প্রতিপালককে অস্বীকার করে। ওদের গলদেশে থাকবে শিকল, জাহান্নাম হবে ওদের নিবাস, সেখানেই থাকবে চিরকাল।
হে নবী, যারা সত্য অস্বীকারে একগুঁয়েমি করছে তারা কল্যাণের পরিবর্তে তাদের অমঙ্গল ত্বরান্বিত করার জন্যে চ্যালেঞ্জ দিচ্ছে। যদিও তাদের জানা উচিত দৃষ্টান্তমূলক শাস্তি যা তারা দেখতে চাচ্ছে ইতোপূর্বে বহু জাতির উপর আপতিত হয়েছে। আসলে সকল প্রকার সীমালঙ্ঘন সত্ত্বেও তোমার প্রতিপালক মানুষের প্রতি ক্ষমাশীল। তবে এটাও সত্য যে তোমার প্রতিপালক শাস্তিদানেও কঠোর। সত্য অস্বীকারীরা বলে, তার প্রতিপালকের কাছ থেকে নবীর ওপর কোনো অলৌকিক নিদর্শন নাজিল হয় না কেন? আসলে তুমি তো কেবল একজন সতর্ককারী। প্রত্যেক জাতির জন্যেই একজন পথপ্রদর্শক রয়েছে। আল্লাহ জানেন প্রত্যেক নারী তার গর্ভে কি ধারণ করে। তিনি জানেন জরায়ুতে সন্তানের অপূর্ণতা, পরিপূর্ণতা ও গর্ভমেয়াদের হ্রাস বৃদ্ধি সম্পর্কে। তিনি সব কিছুই সৃষ্টি করেছেন সেটির লক্ষ্য ও কর্মপরিধি অনুসারে। তিনি অদৃশ্য এবং দৃশ্যমান সব বিষয় সম্পর্কেই পুরোপুরি ওয়াকিফহাল। তিনি মহামহান, সর্বোচ্চ মর্যাদাবান। তোমাদের মধ্যে কেউ তার চিন্তা গোপন করুক বা প্রকাশ করুক, রাতের আধারে সে তার কুকর্ম গোপনে করতে চাক বা দিনের আলোয় দম্ভ ভরে হাঁটুক, সব কিছু সম্পর্কেই আল্লাহ সমভাবে ওয়াকিফহাল। মানুষের সামনে ও পেছনে রয়েছে একাধিক অদৃশ্য প্রহরী। আল্লাহর আদেশ অনুসারে তারা তার হেফাজত করে। নিজের ভেতর থেকে না বদলালে, অর্থাৎ দৃষ্টিভঙ্গি না বদলালে আল্লাহ কোনো জাতির বা মানুষের অবস্থা বদলান না। যখন আল্লাহ কোনো জনগোষ্ঠীকে তাদের সামগ্রিক পাপাচার ও অন্যায়ের জন্যে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন, তখন তা রদ করার ক্ষমতা কারো নেই, কারণ আল্লাহ ছাড়া কেউই ওদের রক্ষা করতে পারবে না। তিনিই তোমাদের দেখান বিদ্যুতের চমক, যা একই সাথে ভয় ও ভরসা সঞ্চার করে। তিনি সৃষ্টি করেন বৃষ্টিগর্ভা ঘন মেঘ। বজ্রনিনাদ তাহার সপ্রশংস মহিমা ও পবিত্রতা ঘোষণা করে, আর ফেরেশতারা সব প্রতিভভাবে তার গুণগানে ব্যস্ত থাকে। তিনি বজ্রপাত করেন ও তা দিয়ে যাকে ইচ্ছা আঘাত করেন। এত নিদর্শন থাকা সত্ত্বেও ওরা আল্লাহকে নিয়ে বিতর্ক করে, অথচ আল্লাহ যা ইচ্ছা করেন তিনি তা করার সীমাহীন ক্ষমতা রাখেন।
আল্লাহর কাছে নিবেদিত প্রার্থনাই সত্যিকারের প্রার্থনা। যারা তাকে ছাড়া অন্য কোনো কল্পিত শক্তিকে ডাকে, ওরা তাদের ডাকে কোনো সাড়া দিতে পারে না। যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে, তাদের উপমা হচ্ছে এমন ব্যক্তির মতো যে পানির দিকে দুহাত বাড়িয়ে ভাবে পানি আপনা আপনি মুখে ঢুকে যাবে, অথচ পানি কখনো নিজে নিজে তার মুখে ঢুকবে না। তাই সত্য অস্বীকারীদের প্রার্থনা আসলে তাৎপর্যহীন ও নিষ্ফল। ইচ্ছায় হোক বা অনিচ্ছায়, মহাকাশ ও পৃথিবীর সব কিছু আল্লাহকে সিজদা করে। তাদের ছায়াগুলো সেজদা করে সকাল সন্ধ্যায়। এই আয়াতটি সেজদার আয়াত। জিজ্ঞেস করো, মহাকাশ ও পৃথিবীর প্রতিপালককে? বলো, আল্লাহ। জিজ্ঞেস করো, তবে কেন তোমরা আল্লাহ ছাড়া এমন কাউকে উপাস্য হিসেবে গ্রহণ করবে যারা নিজেদেরই কোনো উপকার বা ক্ষতি করতে পারে না? ওদের জিজ্ঞেস করো, অন্ধ ও চক্ষুষ্মান কি কখনো সমান হতে পারে? অথবা আলো ও অন্ধকার কি কখনো সমান হয়? অথবা তারা কি সত্যিই বিশ্বাস করে যে যাদেরকে তারা আল্লাহর শরিক ভাবে তারাও আল্লাহর মতো সৃষ্টি করেছে, এবং তা দেখে মনে হয়েছে যে উভয়েরই সৃষ্টি এক? হে নবী, বলো, আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন, তিনি এককভাবেই সব কিছুর ওপর ক্ষমতাবান। যখনই তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, তখন একদা শুষ্ক নদী তটগুলো যার যার আয়তন অনুসারে পানিতে ভরে যায়, স্রোতধারা ফেনা ভাসিয়ে নিয়ে যায়। অলঙ্কার ও তৈজসপত্র বানানোর জন্যে গলানো ধাতুর উপরও ওঠে এরকম ফেনা। এমনিভাবে আল্লাহ সত্য ও অসত্যের দৃষ্টান্ত দেন। ফেনা বা আবর্জনা ভেসে চলে যায়, আর যা মানুষের জন্য কল্যাণকর তা জমিনে থেকে যায়। যারা তাদের প্রতিপালকের নির্দেশ ভালোভাবে পালন করে আর যারা তা পালন করে না, তাদের উপমা আল্লাহর কাছে এরকমই। যারা আল্লাহর আদেশ পালন করে না, তারা যদি পৃথিবীর সমস্ত সম্পত্তি, এমনকি দ্বিগুণ সম্পত্তির অধিকারী হতো, তাও মহাবিচার দিবসে তারা মুক্তিপণ হিসেবে দিতে চাইত। ওদের হিসাব হবে খুব কঠিন। ওদের নিবাস হবে জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট নিবাস।
তোমার প্রতিপালকের কাছ থেকে তোমার উপর যে কিতাব নাজিল হয়েছে তাকে যে সত্য বলে জানে, আর যে ব্যক্তি এই মহাসত্যের ব্যাপারে অন্ধ, তারা দুজন কি কখনো সমান হতে পারে? অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষেরাই উপদেশ গ্রহণ করে। তারা এক, আল্লাহকে প্রদত্ত অঙ্গীকার রক্ষা করে এবং কখনো চুক্তি ভঙ্গ করে না। দুই, আল্লাহ যে সম্পর্ক বহাল রাখার নির্দেশ দিয়েছেন তা বহাল রাখে। তিন, প্রতিপালকের কাছে জবাবদিহিতার ব্যাপারে শঙ্কিত থাকে। চার, প্রতিপালকের সন্তুষ্টির জন্যে যে কোনো বিপদে ধৈর্য ধারণ করে। পাঁচ, নামাজ কায়েম করে। ছয়, তাদের যে জীবন উপকরণ দেয়া হয়েছে তা থেকে গোপনে ও প্রকাশ্যে অন্যের জন্যে ব্যয় করে। সাত, ভালো কাজ দিয়ে মন্দের প্রতিকার করে। পরকালের সাফল্য এদের জন্যেই নির্দিষ্ট। তারা স্থায়ী জান্নাতে প্রবেশ করবে। তাদের পিতামাতা, পতি পত্নী, সন্তান সন্ততিদের মধ্য থেকে যারা সৎকর্মশীল তারাও তাদের সাথে জান্নাতে প্রবেশ করবে। আর প্রত্যেক তোরণে ফেরেশতারা তাদের স্বাগত সম্ভাষণ জানিয়ে বলবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। দুনিয়ায় তোমরা সবর করেছিলে, এখন তোমাদের স্থায়ী আবাস জান্নাত কতই না মনোহর। যারা আল্লাহর সাথে দৃঢ় অঙ্গীকার করার পর তা ভঙ্গ করে, যে সম্পর্ক বহাল রাখার জন্যে আল্লাহ নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং জমিনে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তাদের জন্যে রয়েছে লানত। পরকালে তাদের জন্য অপেক্ষা করবে মহা দুর্ভোগ। আল্লাহ যাকে ইচ্ছা জীবন উপকরণের প্রাচুর্য দেন এবং যাকে ইচ্ছা সীমিত জীবন উপকরণ দেন। যাদের জীবন উপকরণের প্রাচুর্য দেয়া হয় তারা পার্থিব ভোগ বিলাসেই মত্ত হয়ে ওঠে। যদিও পরকালীন জীবনের তুলনায় পার্থিব জীবন এক পুতুল খেলা মাত্র। সত্য অস্বীকারীরা বলে, এ নবীর ওপর প্রতিপালকের কাছ থেকে অলৌকিক কোনো নিদর্শন নাজিল হয় না কেন? হে নবী বলো, নিশ্চয়ই যে পথভ্রষ্ট হতে চায় আল্লাহ তাকে পথভ্রষ্ট হতে দেন। একইভাবে যে পথের দিশা চায় আল্লাহ তাকে পথ দেখান।
তারাই পথ পায় যারা বিশ্বাস করে আর আল্লাহর স্মরণে যাদের চিত্ত প্রশান্ত হয়। নিশ্চয়ই আল্লাহর স্মরণ মানুষের চিত্তকে প্রশান্ত করে। অতএব জেনে রাখো, যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তারা এই দুনিয়ায় সুখী হবে, আর পরকালীন শুভ পরিণাম তো তাদের জন্যেই। হে নবী, আমি তোমাকে রসুল রূপে পাঠিয়েছি এমন এক অবিশ্বাসী জাতির কাছে যাদের মতো বহু জাতি অতীতে বিলুপ্ত হয়ে গেছে। অতএব তোমার প্রতি যে ওহী নাজিল হয়েছে তা তুমি তাদের শোনাও, কারণ ওরা দয়াময়কে অস্বীকার করে। তুমি ওদের বলো, তিনি আমার প্রতিপালক, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তার উপরই আমি ভরসা করি, তার কাছেই আমি ফিরে যাব। যদি এমন কোনো কোরআন নাজিল হতো যা দিয়ে পাহাড়কে চলমান করা যেত, জমিনকে বিদীর্ণ করা যেত, বা কবর থেকে লাশ উঠে কথা বলতে শুরু করত, তবুও সত্য অস্বীকারীরা এতে বিশ্বাস করতে অস্বীকার করত। অবশ্য যে কোনো কিছু করার ক্ষমতা আল্লাহর এখতিয়ারাধীন। তাহলে কি যারা ইতোমধ্যেই বিশ্বাস স্থাপন করেছে তারা এখনো জানেনি যে আল্লাহ ইচ্ছে করলে সকল মানুষকে হেদায়েত করতে পারতেন? আর যারা ক্রমাগত সত্য অস্বীকার করে চলছে তাদের কর্মফল হিসেবেই তাদের উপর কোনো না কোনো বিপদ আসতেই থাকবে, বা তাদের ঘরের আশপাশে বিপদ আপতিত হবে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রতিশ্রুত পুনরুত্থানের ঘটনা না ঘটে। নিশ্চয়ই আল্লাহ প্রতিশ্রুতির ব্যতিক্রম করেন না। তোমার পূর্বেও বহু রসুলকে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে। যারা সত্য অস্বীকার করেছিল তাদেরও আমি কিছুকাল অবকাশ দিয়েছিলাম, তারপর তাদের শাস্তি দিয়েছি, আর সে শাস্তি ছিল কঠিন। যিনি প্রতিটি সৃষ্টিকে তার প্রয়োজন অনুসারে লালন করেন, তিনি কি সৃষ্টিতে বিরাজমান কোনো কিছুর মতো হতে পারেন? তা সত্ত্বেও ওরা আল্লাহর সাথে বহু কিছু শরিক করে। হে নবী, ওদের জিজ্ঞেস করো, যে নাম খুশি দাও, কিন্তু তোমরা কি আসলেই মনে করো যে আল্লাহকে পৃথিবীর এমন কোনো খবর দিতে পারবে যা তিনি জানেন না? না, এ শুধু কথারই কথা। আসলে সত্য অস্বীকারীদের কাছে তাদের ভুয়া রূপকল্প খুবই চিত্তাকর্ষক মনে হয়, তাই তারা সত্যপথ থেকে দূরে সরে যায়। আল্লাহ যাদের পথভ্রষ্ট হতে দেন তারা কখনো পথপ্রদর্শক পায় না। ওদের জন্যে দুনিয়াতেও রয়েছে শাস্তি, আর আখেরাতের শাস্তি তো আরও কঠিন। আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার জন্যে ওরা কাউকেই পাবে না।
আল্লাহ সচেতনদের জন্যে যে জান্নাতের ওয়াদা করা হয়েছে তার বর্ণনা হল, তা এমন বাগিচা যার পাদদেশে থাকবে প্রবহমান ঝর্ণাধারা, এর ফল ফলাদি ও ছায়া স্থায়ী হবে অনন্তকাল। আল্লাহ সচেতনদের এটাই হবে কর্মফল। আর সত্য অস্বীকারীদের কর্মপরিণতি হচ্ছে জাহান্নামের আগুন। আমি যাদেরকে ইতোপূর্বে কিতাব দিয়েছি তারা এই কিতাবে সন্তুষ্ট যা তোমার উপর নাজিল হয়েছে, কিন্তু কোনো কোনো দল এর কিছু অংশ মানে না। হে নবী, ওদের স্পষ্ট বলো, আমি আল্লাহর ইবাদত করতে এবং তার সাথে কাউকে শরিক না করতে আদিষ্ট হয়েছি। আল্লাহর পথেই আমি সবাইকে ডাকছি এবং তার কাছেই আমি ফিরে যাব। আমি এই কোরআনকে বিধিবিধান রূপে আরবি ভাষায় নাজিল করেছি। ওহির জ্ঞান লাভ করার পরও যদি তুমি মানুষজনের পছন্দ অপছন্দ বা খেয়াল খুশির অনুসরণ করো, তবে আল্লাহর মোকাবেলায় কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। তোমার পূর্বেও বিভিন্ন জনপদে অনেক রসুল পাঠিয়েছি, তাদেরকে স্ত্রী ও সন্তান সন্ততি দিয়েছি। আল্লাহর অনুমতি ছাড়া কোনো অলৌকিক নিদর্শন হাজির করার শক্তি তাদের দেয়া হয়নি। প্রত্যেক কিতাবের জন্যেই নির্ধারিত কাল রয়েছে। পূর্ববর্তী কিতাবের যে কোনো কিছু আল্লাহ বহাল রাখতে বা বাতিল করতে পারেন, কারণ তিনিই হচ্ছেন সকল কিতাবের উৎস। ওদেরকে যে শাস্তির প্রতিশ্রুতি আমি দিয়েছি তার কিছু নমুনা যদি তোমার জীবদ্দশায় দেখাই বা তার আগে যদি তোমার মৃত্যু ঘটাই, তাহলে তোমার কি করার আছে? তোমার কর্তব্য তো শুধু আমার বাণী পৌঁছে দেয়া, আর হিসাব নিকাশ তো আমার কাজ। সত্য অস্বীকারীরা কি দেখে না যে কেমন করে আমি তাদের জন্যে জমিনকে চারদিক থেকে সংকুচিত করে আনছি? আল্লাহ যখন ফয়সলা করে ফেলেন তখন তা রদ করার কেউ থাকে না, আর তিনি হিসাব গ্রহণে ত্বরিত। ওদের পূর্ববর্তীরাও চক্রান্ত করেছিল, কিন্তু চূড়ান্ত কৌশল ও ফয়সলা তো আল্লাহরই এখতিয়ারে। আল্লাহ জানেন প্রতিটি মানুষ কি পাওয়ার উপযুক্ত। সত্য অস্বীকারীরা শিগগিরই জানতে পারবে ভবিষ্যৎ কাদের জন্যে। সত্য অস্বীকারীরা বলে, তুমি আল্লাহর প্রেরিত নও। হে নবী, ওদের বলো, তোমাদের ও আমার মধ্যে আল্লাহর সাক্ষ্যের উপর আর অন্য কিছু নেই। তারপর এ কিতাবের জ্ঞান যে অর্জন করেছে তার চেয়ে বড় সাক্ষী আর কেউ হতে পারে না।